আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, আমরা গত ক্লাসে মারাফা সম্পর্কে জেনেছি। মারাফা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য শর্ত হলো কি হতে হবে? আলম হতে হবে। তো এই যে এটার উপরে আমরা গত ক্লাসে তিনটা প্রশ্নের জবাব দিয়েছি। কয়টা প্রশ্নের জবাব? একটা হলো মারাফা গায়রে মুনসারিফের সবাব নয়, সবাব হলো তারিফ। মুসান্নিফে মারাফা উল্লেখ করেছে কেন? এটা আমরা জবাব দিয়েছি। সবাব হচ্ছে কি? তারিফ। মারাফা কিনা গায়রে মুনসারিফের সবাব না। আর মারাফা দ্বারা উদ্দেশ্য কি? আলম। তো বাকিগুলো হবে না কেন? এটার আমরা জবাব দিয়েছি। আর একটা জবাব দিয়েছি, মুসান্নিফ বলেছে আল মারিফাতু শরতুহা আন তাকুনা আলামিয়াতান। এটা এবারটা হয়ে যাচ্ছে যে আল মারিফাতু শরতুহা কৌনুহা কৌনাহা আলামান আলামান। তো কোন কোন দুটা হয়ে যাচ্ছে না, এটার আমরা জবাব দিয়েছি। এরকম তিনটা প্রশ্নের জবাব দিয়েছি। এখন দেখেন এখানে মারাফা দ্বারা কি মুরাদ, যে এর আগে জবাব দিয়েছি মারাফা দ্বারা কি না, মারাফা দ্বারা তারিফ মুরাদ। এখন মারাফা থেকে তো আলম হতে হবে শর্ত, কিন্তু মারাফা মানে এখানে কি? তারিফ। কারণ মারাফা মানে মা ফিহি তারিফ, যার মধ্যে তারিফ পাওয়া যায়। তো যার মধ্যে তারিফ পাওয়া যায়, একটা উদাহরণ দেন তো জায়েদ, জায়েদের মধ্যে তারিফ পাওয়া গেছে না? তো জায়েদ কি জাত নাকি ওয়াসফ? তার মানে মারাফা হলো জাতের নাম। আর তারিফ যেটা আছে তারিফ এটা ওয়াসফের নাম। এমনি কি আপনি তারিফ দেখাতে পারবেন? তারিফ এটা কারোর ভিতরে পাওয়া যাবে যে না, নিজে নিজে তারিফকে দেখাতে পারবেন? তার মানে কায়েম বিনাফসিহি নয়, এটা অন্যের মাধ্যমে কি হয় যে কায়েম বিল গায়রের মাধ্যমে কায়েম হয়, এটাকে বলা হয় ওয়াসফ। তাহলে তারিফটা হলো ওয়াসফ, তারিফ যে জাতের ভিতরে পাওয়া যাবে এটাকে বলা হয় মারাফা। তার মানে মারাফা হলো জাত, তারিফ হলো গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব যেহেতু ওয়াসফ, সেই কারণে এখানে বলা হয়েছে তারিফ, মারাফা মানে তারিফ, মারাফা মানে কি তারিফ। এবারে তো মারাফা মানে তারিফ নেওয়ার কারণ কি, কেমনে নিয়েছি, কোন কায়দা অনুযায়ী, সেটা আমরা গত ক্লাসে জবাব দিয়েছি। এখন প্রশ্ন হলো যদি মুসান্নিফে মারাফা মানে তারিফ কিনা, তো মারাফা বমানা যদি তারিফ হয়, মুসান্নিফে সরাসরি তারিফ কেন উল্লেখ করে নাই? মারাফা বমানা যদি কি হয়, তাহলে মুসান্নিফে তারিফ কেন উল্লেখ করে নাই? মারাফা বমানা তারিফ, তো মারাফা উল্লেখ করে সেখান থেকে যিকরুল মহল ওয়া ইরাদাতুল হাল মুরাদ না নিয়ে সরাসরি হালকে উল্লেখ করে দিলে হতো না? একটা কায়দা অনুযায়ী মুরাদ নিয়েছে আর কি মারাফা বমানা তারিফ, তো সরাসরি তারিফ উল্লেখ করে দিলে আর তো কি উল্লেখ করতে হতো না, আর মহলকে উল্লেখ করে হালকে উদ্দেশ্য নিতে হতো না। মানে মারাফা থেকে তারিফ উদ্দেশ্য নিতে হতো না যদি সরাসরি কি উল্লেখ করে দিত। তো এরকম কেন করে নাই? বলছে এরকম না করার কারণ হচ্ছে যে এর আগে ইজমালান বর্ণনা হয়েছে, ইজমালান শেয়ার আকারে সববগুলো, এখন বিস্তারিত তাফসিলান বলা হচ্ছে। তো ইজমালের মধ্যে মারাফা আছে, কবিতা আকারে বলা হয়েছে, এখানে কি তারিফ না মারাফা? তো ইজমালের মুওয়াফিক হয়ে যাওয়ার জন্য তাফসিলের মধ্যে কি দেওয়া হয়েছে? মারাফা আনা হয়েছে। বুঝছেন জবাবটা? আচ্ছা, এরপর আবার প্রশ্ন আসবে না ইজমালের মধ্যে কেন নেওয়া হয়েছে?
মারাফা নেওয়া হয়েছে, এখানে তারিফ নিত হয়ে যেত, এখানে যদি তারিফ নিত এখানে তারিফ আনতে কোনো সমস্যা হতো না। তো ইজমাল যেভাবে ইজমালের মধ্যে যেটা বর্ণনা দেওয়া হয়েছে এটা তো শেয়ার আকারে বর্ণনা দেওয়া হয়েছে, কি আকারে? তো শেয়ারের মধ্যে আপনি যেমন মন চায় যেমন হবার তেমন নিতে পারবেন। এখানে শেয়ারের দিকে কি রাখতে হবে? রিয়ায়ত রাখতে হবে। এখানে শেয়ারের দিকে রিয়ায়ত রেখে ওজন ঠিক রাখার জন্য মারাফা নেওয়া হয়েছে, তারিফ নেয়নি, তারিফ নেয়নি। এই সওয়ালের জবাব বুঝছেন তো? আচ্ছা, এরপরে সওয়াল হলো এখানে মারাফার জন্য শর্ত কি? আলম হওয়া। মারাফার জন্য শর্ত কি? তো মারাফার জন্য যদি আলম হওয়া শর্ত হয়, মুসান্নিফে মারাফা উল্লেখ না করে সরাসরি আলম উল্লেখ করলে হতো না? গায়রে মুনসারিফের সবব তো আলম হতে পারবে, যে মারাফার ভিতরে বাকি যে আরো 6 প্রকার আছে এগুলো একটাও কি হতে পারবে? গায়রে মুনসারিফ সবব হতে পারবে যে কি আলম। তো শুধু যেহেতু আলম হতে পারবে আর বাকিগুলো হতে পারবে না, তাহলে মুসান্নিফে আল মারিফাতু উল্লেখ না করে আল আলম উল্লেখ করলে কি হয়? গায়রে মুনসারিফের একটা সবব কি আলম, এটা বললে হয় না? কিন্তু আলম না বলে কি উল্লেখ করেছে? মারাফা। কিন্তু মারাফা দ্বারা উদ্দেশ্য কি? শর্ত কি? আলম। তো সুতরাং মারাফা উল্লেখ করে আলম উল্লেখ না, আলম মুরাদ না নিয়ে সরাসরি আলম উল্লেখ করে দিলেই তো হয়। বুঝছেন সওয়ালটা? গায়রে মুনসারিফের স্বভাব আলম এরকম বললে হয় না? মারাফা বলার দরকার কি? আসলে তো মারাফা স্বভাব না, মারাফার ভিতরে একটা না স্বভাব, বাকি ছয়টা তো স্বভাব না। তো সে কারণে সরাসরি আলম উল্লেখ করে দিলে আমাদেরকে এই প্রশ্ন আসতো না যে মারাফা তো 7 প্রকার আছে, শুধু আলম হবে বাকিগুলো কেন হবে না, এরকম উত্তর দিতে হতো না আমাদের, না? আচ্ছা, সেটার জবাব কি? জবাব হলো গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব আরেকটার ফরা, আরেকটা বিষয়ের কি, এটা আমরা আগে উল্লেখ করেছি। গায়রে মুনসারিফ জের এবং তানবিন কেন কবুল করে না এটার মধ্যে? তাহলে গায়রে মুনসারিফ প্রত্যেক স্বভাব আরেকটার কি? যেমন আদল কার ফরা, তানিস কার ফরা, তাজকিরের পড়া, উজমা কার পড়া, আরবের পড়া, তারকিব কার পড়া, এফরাদের পড়া, ঠিক আছে, এবং জামা কার পড়া, ওয়াহেদের পড়া, প্রত্যেকটা আরেকটার পড়া না? সে কারণে মুসান্নিফ এখানে মারাফা উল্লেখ করেছে, যেন মারাফা কার পড়া? না কারার পড়া, মারাফা কার পড়া? কারণ প্রথমে আমরা বলি যে রজুলুন, এরপর আর রজুলুন, প্রথমে রজুলুন না কারা, এরপরে মারাফা করবো আর রজুলু দিয়ে, এরকম না? তাহলে যেহেতু মারাফাটা না করার পড়া, ওই ঠিক থাকার জন্য, পড়া হওয়াটা ঠিক থাকার জন্য মুসান্নিফে মারাফা উল্লেখ করেছে, কি উল্লেখ করে নাই? আলম। তো যদি আলম উল্লেখ করতো, আলম কি না করার পড়া নয়? মারাফা যদি না করার পড়া হয়, আলম কি না করার পড়া না? মারাফা হলো মুকসাম, মুকসাম বিহি, মারাফা কি মুকসাম বিহি। আর আলম বলেন ইত্যাদি আরবিক ভিতরে যে 7 প্রকার আছে এগুলো হলো কিসিম, এগুলো কি? তো মারাফা নিজে যেটা মুকসাম বিহি যাকে ভাগ করা হচ্ছে সেটা যদি না করার পড়া হয়, মারাফার ভিতরে যেগুলো আছে এগুলো না করার পড়া হবে না। মুকসাম বিহির মধ্যে যেগুলো এতাবার হবে মুকসামের মধ্যে সেগুলো এতাবার হবে। মুকসাম বিহির মধ্যে যেগুলো প্রয়োগ হবে মুকসামের মধ্যে সেগুলো কি হবে? তাহলে মারাফা যদি না করার পড়া হয় আলম, না করার পড়া জমিরও না করার পড়া, মারাফার ভিতরে যা আছে সবগুলো মিলে তো মারাফা, সাত প্রকার সব মিলে মারাফা না? তো সাত প্রকার এগুলো হলো মারাফার আফরাদ। তো মারাফা নিজে যদি কি হয় না করার পড়া হয়, মারাফার আফরাদ গুলো হবে না? হবে। তাহলে আলম উল্লেখ করলেও তো না করার পড়াটা ঠিক থাকে। মানে এখানে জবাব দেওয়া হয়েছে যে মারাফা উল্লেখ করেছে যে পড়া ঠিক থাকার জন্য, তো আলমকে উল্লেখ করলেও তো পড়া ঠিক থাকে, আলমকে উল্লেখ করলেও তো, সেটার জবাব কি? সেটার জবাব হলো যদি আলমকে উল্লেখ করা হয়, যদি কাকে উল্লেখ করা হয়? আলমও না করার পড়া, তবে আলম যে না করার পড়া এটা এত স্পষ্ট নয়, এটা কি নয়? কিন্তু মারাফা না করার পড়া এটা কি বেশি কি স্পষ্ট? স্পষ্ট। যে কোনো কাউকে যদি অন্তত শুধু না হবে মির পড়েছে এরকম যে কোনো কাউকে যদি প্রশ্ন করা হয়, ভালো করে পড়ে না, না হবে মির এমনি পড়েছে, এরকম ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় মারাফা পড়া কি, ও না করা বলবে। আচ্ছা ওকে যদি বলে আলমের আলম মানে মারাফা কার পড়া, ও বলবে না করার। যদি বলে আলম কার পড়া, না করাটা সহজে মুখে আসবে। এটা আমরা না যারা এখন জানলাম মারাফা যদি মারাফা যার পড়া, মারাফার প্রকারে এটাও তার পড়া হবে, কারণ মুকসাম বিহির মধ্যে যেটা এতবার হবে মুকসামের মধ্যে সেটা সে হিসেবে আমরা বুঝতেছি আলম কার পড়া না কারার পড়া, কিন্তু এটা স্পষ্ট নয় বিদায় সবাই পারতেছে না, না মারাফা না করার পড়া হওয়াটা বেশি স্পষ্ট, আর আলম না করার পড়া হওয়াটা বেশি কি নয়। যেটা বেশি স্পষ্ট মুসান্নেফে সেটাকে উল্লেখ করেছে, যেটা বেশি স্পষ্ট মুসান্নেফে এটা উল্লেখ করেছে। এরপরে দেখেন, এখন দেখেন এখানে আল মারাফা, আল মারিফাতু শরতুহা আন তাকুনা আলামিয়াতান, এরকম না? মারাফা দ্বারা মুরাদ হলো কি আলম, মারাফা দ্বারা মুরাদ কি মানে মারাফা থেকে শুধু আলম হতে পারবে যে, তার মানে মারাফা দ্বারা মুরাদ যদি আলম হয় তো মারাফার জন্য শর্ত কি আলম, মারাফার জন্য শর্ত কি? হ্যাঁ, মারাফা দ্বারা তারিফকে বোঝাচ্ছে, ঠিক আছে? মানে মারাফা মানে জায়েদ বকর হলে যেগুলা না, মারাফা দ্বারা গায়রে মুনসারিফের সবাব হবে যে কি তারিফটা, তো তারিফ দ্বারা আলম মুরাদ না, তারিফ তো আরো অনেকের মধ্যে পাওয়া যায়, তারিফ যার মধ্যে পাওয়া যাবে এটা কি মারাফা, তারিফ যার মধ্যে পাওয়া যাবে সে এটা কি মানে যেখানে তারিফ থাকবে এখানে তো মারাফাও থাকবে, তারিফ এটা কারো ভিতর না কারো ভিতর পাওয়া যেতে হবে না, তো তারিফ এটার জন্য তো মারাফা লাজেম, তো তারিফ বললে এখানে মারাফাও আছে, মারাফা বললে এখানে তারিফও আছে। তো এখন আমরা বলেছি মারাফা দ্বারা মুরাদ হলো আলম, তো মারাফা দ্বারা মুরাদ যদি আলম হয় মানে আর কেউ হতে পারবে না, আলম হবে। এখন মারাফার জন্য শর্ত কি আলম, তার মানে আলমের জন্য আলম শর্ত হয়ে গেছে না? মারাফা দ্বারা মুরাদ কি আলম, আবার এটার জন্য শর্ত কি, তার মানে আলমের জন্য আলম শর্ত, এরকম হয়ে যাচ্ছে না? মারাফা দ্বারা যদি আলম মুরাদ হয় তাহলে জবাব কি দেবো আমরা? আমরা বলবো যে না, মারাফা দ্বারা মুরাদ আলম যে না, মারাফার জন্য শর্ত আলম যে, মারাফা মানে সাত প্রকার সব আছে, মারাফা মানে সাত প্রকার, যখন বলা হয় যে শর্ত হান তাকুন আলামিয়াতান তখন বাকি ছয় প্রকার বের হয়ে গেছে।
এমনি মারাফা মানে আলম না, মারাফা মানে সব, সাত প্রকার সব। তো মারাফা থেকে শুধু এক প্রকার নির্দিষ্ট কখন হয়েছে? এরপরে আবার পড়ার পর হয়েছে যে। এমনি মারাফা বললে শুধু আলম না, এমনি মারাফা মানে সাত প্রকার সব। আন তাকুনা আলামিয়াতানের পরে শুধু আলম আছে, বাকিগুলো নাই। তার মানে মারাফা হলো কি আম, মারাফা কি? এখানে আলম আছে, অন্যান্যগুলো আছে। আর আলম কি? খাস, শুধু আলম আছে, বাকিগুলো নাই। একই শব্দ দুবার হয়নি, প্রথমে আম এরপরে হাস হয়েছে যে, বুঝছেন এখন? আচ্ছা, এরপরে প্রশ্ন হলো মুসান্নিফে এখানে সবাব কাকে ধরেছে যে মানে আলম হতে আলমকে শর্ত, এমনি সবাব হলো যে মারাফা, আলম বলে নাই। কি বলেছে যে মারাফা, আলম বলে নাই কেন? এটা তো আমরা জবাব দিয়েছি। এখন মুসান্নিফে এখানে আলম বলে না, ঠিক আছে, এখানে মারাফা বলেছে। কেন মারাফা বলেছে এটা জবাব দিয়েছি, ফর ইয়ত ঠিক থাকার জন্য, ফরা ঠিক থাকার জন্য না। এখন মুসান্নিফে তো এই কিতাবের ওজনে ফেলের পরে এখানে গায়রে মুনসারিফ স্বভাবের ওজনে ফেলের পরে বলা হয়ে বলেছে কি ওয়ামা ফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন। ওয়ামা ফিহি, এটা একটা বিস্তারিত আলোচনা সামনে আসবে। ওয়ামা ফিহি আলামিয়াতুন, এখানে তো ওয়ামা ফিহি মারিফাতুন মুআসসিরাতুন বলে নাই, এখানে সবাব দিচ্ছে কাকে? আলমকে। এখানে বলছে আলম বললে সমস্যা কি? বলছে আলম বললে সমস্যা আছে, পড়া ঠিক থাকবে না। কিন্তু ওইদিকে গিয়ে এটাকে আর মারাফা বলে না, কি বলেছে? তো দুইটা হয়ে গেছে না। এখানে মারাফা বললে সমস্যা, তো ওখানে কেন না, এখানে আলম বললে সমস্যা, পরে ইয়ে ঠিক থাকবে না, তো ওখানে তো কি বলেছে? আলম বলেছে। বুঝছেন? এখন একটু পরে আছে ওজনে ফেলের পরে ওয়ামা ফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন, ওয়ামা ফিহি আলামিয়াতুন, তো এখানে আলম বলেছে কিনা? এখানে তো এটা বলে নাই ওয়ামা ফিহি মারিফাতুন মুআসসিরাতুন, আলমই উল্লেখ করেছে। তো ওখানে যদি আলম উল্লেখ করা যায়, এখানে আলম উল্লেখ করলে সমস্যা কি? সেটার জবাব কি? জবাব হলো এখানে তো মারাফা বলেছে, ঠিক আছে, কেন বলেছে এটা মুসান্নিফের পক্ষ থেকে আমরা জবাবও দিয়েছি। তো ওখানে আলম কেন বলেছে? কারণ কতগুলো বাস নাহবিদদের মতে, বাস নুহাদদের মতে আলমিয়ত হলো যে সবব, মারাফা সবব না। তারা কেউ কেউ কি কাকে সবব বলেছে? আলমিয়তকে কেউ কেউ কি বলেছে? সবব বলেছে। সেদিকে ইশারা করার জন্য সববগুলো বর্ণনা করার পরে এরপরে ব্যাখ্যা করতে গিয়ে মুসান্নিফে আলমিয়াতুন মুআসসিরাতুন বলেছে। কোন দিকে ইশারা করার জন্য? কেউ কেউ মারাফাকে সবব না বলে আলমকে সবব বলেছে, সেদিকে কি করার জন্য? ইশারা করার জন্য, ঠিক আছে। অথবা আমরা এটা জবাব এভাবে দিতে পারি, এখানে আলমিয়ত বা মানা মারাফা, আলমিয়ত বা মানা কি? মারাফা। তা আলমিয়ত আলম, তা আলমে এটা মারাফার প্রকার না, সেটা কোন প্রকার হয়েছে? সেটা হলো যে জিকরুল জুস, জিকরুল জুস, জুসকে উল্লেখ করা, ওয়া ইরাদাতুল কুল, কুলকে মুরাদ নেওয়া। এখানে উল্লেখ করেছে আলমকে, মুরাদ নিয়েছে মারাফাকে, তো মারাফা তো কুল, আলম তো জুস। সে হিসেবে আমরা বলবো যে এখানে আলমিয়ত বাবা নাকি মারাফা, আলমিয়ত বাবা নাকি মারাফা। এরপর দেখেন মারাফার জন্য শর্ত হলো যে আলম হওয়া, ঠিক আছে? এটা কিতাবের মধ্যে আছে, আল মারিফাতু শর্তুহা আন তাকুনা আলামিয়াতান, আছে কিনা? মারাফার জন্য শর্ত কি? তো মারাফার জন্য যদি আলম হওয়া শর্ত হয়, মারাফার জন্য কি হওয়া শর্ত? কিন্তু আমরা তো দেখি তার মানে কি, ইজা ফাতার শর্ত ফাতাল মাশরুত, কোন জায়গার মধ্যে যদি আলম পাওয়া না যায় আর মারাফা হবে? কারণ মারাফার জন্য শর্ত কি? তো কায়দা হলো ইজা ফাতার শর্ত, তো শর্ত কি আলম হওয়া, মশরুত কি মারাফা হওয়া। যার জন্য শর্ত করা হয়েছে এটার নাম মশরুত, যাকে শর্ত করা হয়েছে তার নাম শর্ত। যেমন তুমি আসলে আমি যাব, শর্ত কোনটা? তুমি আসলে এটা শর্ত, মাশরুত কোনটা? আমার যাওয়াটা। তো তোমার আশাটা যদি না হয়, মানে শর্ত যদি ফাউত হয়ে যায়, আমার যাওয়াটাও হবে না, তার মানে মাশরুত কি হয়ে যাবে? ফাউত হয়ে যাবে, এরকম না? তো এখন মারাফার জন্য শর্ত কি? আলম হওয়া। তো আলম যদি না হয় মারাফা হবে না, কারণ আলম হলো শর্ত, শর্ত পাওয়া না গেলে মাশরুত কেমনে পাওয়া যাবে? তো এখন প্রশ্ন হলো আলম ছাড়াও তো মারাফা পাওয়া যায়। আলম হলো শর্ত, শর্ত চলে গেলে মারাফাও চলে যাবার কথা, কিন্তু শর্ত চলে যাচ্ছে এরপরে মারাফা যাচ্ছে না। যেমন হুয়া, হুয়া মারাফা না, হুয়া মারাফা না, আলম আছে। হাজা মারাফা না, আলম আছে। আল্লাযী মারাফা না, আলম আছে। আর রজুলু মারাফা না, আলম আছে। তাহলে আলম না থাকলেও তো কি থাকে? মারাফা থাকে। আলম না থাকলেও কি থাকে? সওয়ালটা বুঝছেন আপনারা? এটার জবাব কি? জবাব এটা আমরা আগেও দিয়েছি, তানিসের মধ্যেও তানিস বিত্তার জন্য আলম শর্ত না, তা আলম ছাড়াও কি তানিস পাওয়া যাচ্ছে না? সেটা হলো এটা মারাফার উজুদের জন্য, বলেন মারাফার উজুদের জন্য আলম শর্ত না। মারাফার কিসের জন্য আলম শর্ত না? মারাফার উজুদের জন্য আলম শর্ত নয়, এটা মারাফা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য আলম শর্ত। গায়রে মুনসারিফের, তার মানে মারাফার মধ্যে যদি কি পাওয়া না যায়, আলম পাওয়া না যায়, সেটা মারাফা হবে, অন্যান্য প্রকার হতে পারে না, তবে গায়রে মুনসারিফের সবাব হতে পারবে না। তাহলে আলম যেটা শর্ত, এটা কি মারাফা হওয়ার জন্য নাকি মারাফা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য? আম ভাবে মারাফা হওয়ার জন্য না, বুঝছেন এটা? আচ্ছা আচ্ছা, এটুক থাক।